বাড়ি কোথায়?
বাড়ি ফেনী,
ফেনী, মানে বাংলাদেশ।
বাংলাদেশ।
তো ইন্ডিয়াতে ওখানটা কি করেন আপনি?
মানে যা চাকরি করি, ডিফেন্সে চাকরি করি।
কিসে চাকরি করেন? ডিফেন্সে রয়েছেন। তো এখন কোথায় এসেছেন আপনি?
আমি আসছি হচ্ছে ইন্ডিয়াতে আসছি ব্যাঙ্গালোর যাওয়ার জন্য আসছিলাম গত সাতাশে ডিসেম্বর। সাতাশে ডিসেম্বরে এসে আগরতলা এয়ারপোর্ট থেকে আমি ব্যাঙ্গালোর যাই, ব্যাঙ্গালোর ট্রিটমেন্টের জন্য।
বা ট্রিটমেন্টের জন্য গিয়েছিলেন? কিসের সমস্যা কিসের ছিল?
আমার হচ্ছে এই স্কিন লেসন, মাথার চুল সব উঠে গেছিলো, তারপরে এই যে গলা এখানে ক্ষত অনেক, এগুলার জন্য মনিফাই ইনফেকশন ইনফেকশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ইনফেকশান হয়ে গেছে পুরো। তো এটার জন্য আপনি ট্রিটমেন্ট, ফার্স্ট ট্রিটমেন্ট কোথায় নিলেন?
ফার্স্ট ট্রিটমেন্ট যখন ইনিশিয়াল স্টেজে বাংলাদেশে ট্রিটমেন্ট করেছি, তখন ভালো সুচিকিৎসার জন্য আমি আবার ইন্ডিয়াতে আসার জন্য।
হুম, তো বাংলাদেশে যখন ট্রিটমেন্ট হলো তখন ওই ক্ষেত্রে আপনি ইমপ্রুভমেন্ট কি পেয়েছিলেন?
বাংলাদেশে ইমপ্রুভমেন্টটা প্রথম দিকে একটু খুব খারাপ অবস্থায় ছিলাম, শেষের দিকে একটু ভালো হয়েছিল। তারপর আমি আরও একটু বেটার ট্রিটমেন্টের জন্য ভারতে আসার জন্য
মানে বেটার ট্রিটমেন্টের জন্য ইন্ডিয়াকে আপনি সিলেক্ট করলেন।
তখন
তো এখন ট্রিটমেন্ট ইন্ডিয়াতে এসে আপনি ট্রিটমেন্ট নিলেন, এই ট্রিটমেন্ট নেওয়ার পর আপনার বর্তমান অবস্থা কি রয়েছে?
হ্যাঁ এই ট্রিটমেন্ট নিয়েছি। বর্তমান অবস্থা আগের চেয়ে মোটামুটি আমি ভালো ইমপ্রুভ ফিল করতেছি, আগের চেয়ে ভালো আছি।
আগের চেয়ে ভালো আছেন? তো এক্ষেত্রে এখানটায় কতদিন ছিলেন?
এখানে ছিলাম ষোলো দিন, ষোলো দিন ছিলাম।
ষোলো দিন। আর বাংলাদেশে ট্রিটমেন্ট কতদিন নিয়েছিলেন?
বাংলাদেশে যখন অসুস্থ ছিলাম আমি প্রায় এক এক মাস প্লাসের মতো ওষুধ,
এক মাস প্লাস ছিলেন। তো এক্ষেত্রে কি বলবেন, ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনি ওখান থেকে এখানে এসে ট্রিটমেন্ট নিলেন, এখানে কি কোনো রকমের অসুবিধা হয়েছে?
না কোনো অসুবিধা হয়নি, কোনো ডিস্টার্ব ফিল করিনি আমি।
কেউ কোনো ডিস্টার্ব করেছে?
সবসময় আমাকে সাহায্যপূর্ণ মানে আচরণ দেখাইছে, খুব ভালো সৌহার্দ্যপূর্ণ আচরণ পেয়েছি।
আপনি তো একজন বাংলাদেশি নাগরিক, এই ক্ষেত্রে আপনাকে কি কোথাও টোন কাটা হয়েছে যে আপনি কেন এখানটায় এসছেন, এমন কোনো ভারতীয় কোনো অপমানসুলভ কোনো কথা বলেছে?
না কোনো কিছু আমাকে এর ধরনের কোনো কিছু না, কোনো কিছু পাইনি।
তাহলে এক্ষেত্রে কি বলবেন, ভারতীয়দের উদ্দেশ্যে কি বলবেন?
আমার জন্য সব কিছু ভালো, যেহেতু আমি একটা চিকিৎসার জন্য অসুস্থ রোগী হিসাবে আসছি, আমার কাছে সব কিছুই ভালো লাগছে, ওভারঅল ভালো,
না, চিকিৎসার জন্য এসছেন এই জন্য আপনার কাছে ভালো লাগছে, ওইটা আলাদা ব্যাপার, কিন্তু চিকিৎসা ছাড়া আমাদের যে ভারতীয়দের ব্যবহার, আচার ব্যবহার, এই ক্ষেত্রে কি বলবেন?
না অনেক ভালো, অনেক বেটার।
আর আপনার এই ট্রিটমেন্ট নিতে গিয়ে কোথাও কি কোনো অসুবিধা হয়েছে, যেহেতু আপনি বাংলাদেশি নাগরিক?
না কোনো কোনো অসুবিধা ফিল করিনি, না কোনো অসুবিধা ফিল করিনি কোথাও। সবাই আমাকে সাহায্য সহযোগিতা করছে, যেখানে যেটার জন্য গিয়েছি সেটা সব কিছু পাইছি, একবারে সুন্দরভাবে পেয়েছি।
আপনি আপনার পরিচয় দিয়েছিলেন যে বাংলাদেশ থেকে এসেছেন, এরপরও আপনার সাথে এমন কোনো মিসবিহেভ হয়নি, অথচ আপনাদের দেশে বরাবর এভাবে মিসবিহেভ করে যাচ্ছে, কি বলবেন?
হ্যাঁ বাংলাদেশ থেকে না হয়নি। এবার আমি কি বলবো।